4 নভেম্বর থেকে চলছে ভোটার তালিকা সংশোধনের কাজ। এই প্রক্রিয়াকে কেন্দ্র করে বিতর্ক দেখা দিয়েছে আসানসোলের 78 নম্বর ওয়ার্ডে। কাউন্সিলর অশোক রুদ্র অভিযোগ তুলেছেন, 1996 সাল থেকে নিয়মিত ভোট দিলেও 2002 সালের ভোটার তালিকায় নেই তার নিজের এবং তার বাবা মার নাম। এই ঘটনায় আতঙ্কিত তার 81 বছরের বৃদ্ধা মা। অশোক রুদ্র জানিয়েছেন, এটি চক্রান্ত এবং এর বিরুদ্ধে তৃণমূল লড়াই করবে। তবে বিজেপি নেতৃত্ব বলছে, ভোটার লিস্ট তৈরি নির্বাচন কমিশনের কাজ, প্রয়োজনীয় নথি দিলে নাম ফের যুক্ত হবে। এই ঘটনা ভোটার তালিকার স্বচ্ছতা ও নির্ভুলতা নিয়েও প্রশ্ন তুলেছে। স্মারকলিপিতে 23 নম্বর ওয়ার্ডের শগুন ম্যারেজ হল সহ আসানসোল পৌরসভার অধীনে থাকা সকল ম্যারেজ হলের আর্থিক পরিসংখ্যানের পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানানো হয়েছে।
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমাদের কাছে খবর ছিল যে এক এক কর্পোরেশনের তৈরি, অর্থাৎ জনগণের টাকায় তৈরি এক একটা ম্যারেজ হল কর্পোরেশনের এক একটা কাউন্সিলর লুট করার ব্যবস্থা রেখেছে। আমরা আরটিআই করেছিলাম ফেব্রুয়ারিতে। আমাদের আরটিআই পেয়ে কর্পোরেশন টেন্ডার ডাকে। টেন্ডারের পর সেই টেন্ডার ক্যান্সেল করানো হয়। সেই টেন্ডার ক্যান্সেল হওয়ার পর আমরা ডেপুটেশন দিই। ডেপুটেশনের পরে টেন্ডার করতে বাধ্য হয়। সেই টেন্ডারে কোনো কোম্পানি, একে বিভিন্ন কোম্পানি বিভিন্ন ম্যারেজ হল পেয়েছে। এখন 3 তারিখে দেখা গেল যে শগুন ম্যারেজ হল হ্যান্ডওভার নিতে গেছে কর্পোরেশনের ইঞ্জিনিয়ার, কর্পোরেশনের লিগ্যাল অ্যাডভাইজার। কাউন্সিলর, যেটা আমরা আশঙ্কা প্রকাশ নয়, আমরা বলেছিলাম যে এক একটা কাউন্সিলর লুট করছে, সেটা সামনে এলো যে 23 নম্বর ওয়ার্ডকার কাউন্সিলর সিকে রেশমা বাধা দিচ্ছে, কর্পোরেশন হাতে হ্যান্ডওভার করতে দিচ্ছে না। এটা কি, এটা কর্পোরেশন চলছে? এই জন্য তো বলে আসানসোল কর্পোরেশন নয়, এটা আসানসোল চরপোরেশন, চোরেদের রাজত্ব। তাই এই চোরেদের হাত থেকে, জনগণের থেকে, বলছে গরিব লোকের কথা, কোন গরিব লোকটা 50,000 টাকা ম্যারেজ হল বুকিং করে পরে নিতে পারে? আবার বলছে রেট কেন বেঁধে দেয়নি? তাহলে 2015-তে যখন এই ম্যারেজ হলগুলো 16-তে দেওয়া হয়েছিল, তখন কেন রেট বাঁধেনি পূর্বতন মেয়র? আজকে যদি রেট বেঁধে দেওয়া হয়নি, তাহলে সেদিন কেন রেট বাঁধা হয়নি? আপনারাই কেন বলেননি আপনারা রেট বেঁধে দিন, আমরা বেশি নিতে পারবো না? চুরি করার সময় চুরি করে নিলে, টেন্ডারে তুমি পার্টিসিপেট হলে, নিয়ে সেকেন্ড লোয়েস্ট হলে বললে অন্য কাউকে দেবে না, আবার ঘাগরবুড়িতে তুমি ফার্স্ট লোয়েস্ট হয়েছো, শুভম ম্যারেজ হলে তুমি সেকেন্ড লোয়েস্ট আছো, 11,10,000 টাকা রেট দিয়েছো। এগুলো কি গরিব লোককে দেওয়ার জন্য রেট দিয়েছিল, না বাবার ঘর থেকে টাকা এনে দেবে? সোজা কথা, বিগত 10 বছর ম্যারেজ হল থেকে যত টাকা কর্পোরেশন আয় করেছে এবং কারা কারা চালিয়েছে তাদের নাম 7 দিনের মধ্যে মেয়র সাহেবকে আসানসোলের জনগণের সামনে প্রকাশ্যে আনতে হবে, এক। আর 2 নম্বর কথা হচ্ছে যে এফআইআর হয়েছে, সাধারণ মানুষের নামে একটা কমপ্লেন হলে তাকে পুলিশ কলার ধরে তুলে আনে। এই কাউন্সিলর, এই চোর কাউন্সিলরের নামে এফআইআর করেছে মেয়র সাহেব নিজে, সেই এফআইআরকে আমল করতে হবে। মানে অবিলম্বে তাকে যদি কারবাই না করে, আমরা কাল পর্যন্ত দেখব, 8 তারিখে আমরা থানা ঘেরাও করতে বাধ্য হব ওই কাউন্সিলরকে কারবাই না করা পর্যন্ত। পুলিশ যদি চুপচাপ বসে থাকে কারোর ইশারায়, কোনো বড় বাবাদের ইশারায়, আমরা চুপ থাকবো না। আর একটা কথা বলেছে কি যে হাই পাওয়ার কমিটি, আসানসোলের মহানাগরিকের উপরে আবার উনি হাই পাওয়ার কমিটি চাইছেন। কাকে? শত্রুঘ্ন সিনহাজি মেয়রের উপরেও হতে পারে, আমার জানা নেই। যদি হয়, শত্রুঘ্ন সিনহাজি আসানসোলের সাংসদ হতে পারেন, মাননীয় মন্ত্রী উনি আসানসোলের বিধায়ক হতে পারেন। নরেন চক্রবর্তীর কি এখতিয়ার আছে? এটা কি তৃণমূল কংগ্রেসের বাপের রাজত্ব যে তৃণমূল কংগ্রেসের কোথাকার এমএলএ সে এসে আসানসোলের মানুষের হাই পাওয়ার কমিটিতে স্থান নেবে? কিসের জন্য নরেন চক্রবর্তী? তাহলে নরেন চক্রবর্তী থাকলে আমাদের কাউন্সিলর মুস্তাফা ভাইও থাকতে হবে, আমাদেরকেও থাকতে হবে, আমাদের অধিকার আছে। নরেন চক্রবর্তীর যে অধিকার আছে তার চেয়ে বেশি অধিকার আমাদের আছে। খালি সে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি বলে তাকে হাই পাওয়ার কমিটি বানাতে হবে তাকে নিয়ে? অর্থাৎ যেখান থেকে শিক্ষা পাচ্ছে যে বাবা দাদাদের কাছে, তাহলে সেই বাবা দাদাদেরকে রেখে কমিটি করতে হবে। আর ও কেন টেন্ডারে পার্টিসিপেট করেছিল, কেন সেকেন্ড লোয়েস্ট হয়েছে, আজকে পাইনি বলে বাধা দিয়ে আটকে দিচ্ছে মানুষের টাকা লুট করার জন্য। চোরগুলো সব চোর এক একটা বসে আছে চুরি করার জন্য। কর্পোরেশনের সময়, ভোটের সময় মানুষকে মেরে ধরে এরা ভোটে যেতে, মানুষকে ভোট দিতে দেয় না এই চুরি করার জন্য।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ পুইতন্ডি, আমি পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সম্পাদক।